স্বৈরাচার শেখ হাসিনা গদি ছাড়তেই সেই গদিতে চড়তে মরিয়া হয়ে উঠেছে Bangladesh জাতীয়তাবাদী দল। ক্ষমতাসীন আওয়ামী লীগ যেভাবে পনেরো বছর একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে, তার বিপরীতে এই দীর্ঘ সময় ধরে কোণঠাসা ছিল প্রধান বিরোধী দল বিএনপি। আওয়ামী সরকারের শাসনামলে বিভিন্ন মামলায় আটক ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সম্প্রতি Bangladesh এর রাষ্ট্রপতি তাকে মুক্ত ঘোষণা করেন। বর্তমান পরিস্থিতিতে দেশের দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তী সরকার। এই সরকারের হাত ধরেই একটি সুষ্ঠু নির্বাচন করতে চায় Bangladesh এর নিবন্ধিত রাজনৈতিক দলগুলো। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় যেতে এখন থেকে প্রস্তুত বিএনপি। সেই লক্ষ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে চলছে প্রস্তুতি। বিভিন্ন মামলা এবং দুর্নীতির অভিযোগ রয়েছে খালেদা পুত্র তারেকের বিরুদ্ধে। এ নিয়ে দলটির আইনজীবীরা কাজ করছেন বলে জানা গেছে। এতে নিশ্চিত যে এ সকল আইনি জটিলতা কাটিয়েই দেশে ফিরবেন তারেক। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য শীঘ্রই নেওয়া হবে দেশের বাহিরে। যদিও কোন দেশে নেওয়া হবে তাকে এ নিয়ে স্পষ্ট কিছুই জানায়নি দলটি। তবে অনেকেরই ধারণা, একদিকে খালেদা জিয়া যাবেন দেশের বাইরে, অন্যদিকে ছেলে Tarek Rahman ফিরবেন দেশে। সম্প্রতি অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ইঙ্গিত দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় তিনি বলেন, Tarek Rahman গণমানুষের নেতা। মানুষ তার দেশে প্রত্যাবর্তনের দিকে তাকিয়ে আছে। যেখানে অনেকেই আশঙ্কা করেছিলেন এত দূরে থেকেও কি দল পরিচালনা সম্ভব, সেখানে দেশের এমন পরিস্থিতিতে তিনি যেভাবে দলকে নেতৃত্ব দিয়েছেন তা দেশ ও বিদেশে উভয় জায়গাতেই প্রশংসা পেয়েছে। রুমিন ফারহানা আরও বলেন, সময় একই রকম থাকে না, এক মাস কিংবা এক বছর পর রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টাতে পারে। তাই বিএনপি বারবার অন্তর্বর্তী সরকারকে নির্বাচনী রোডম্যাপ দিতে চাপ দিয়ে যাচ্ছে। এ সময় দলটির মহাসচিব মির্জা ফখরুলের একটি বার্তা উদ্ধৃত করে তিনি বলেন, যে দলগুলো মানুষের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করে তাদের সাথে কাজ করতে দ্বিধা নেই বিএনপির। প্রশ্ন উঠছে বিএনপির আগামী নেতৃত্ব নিয়েও। যেহেতু খালেদা জিয়া এখন কিছুটা শারীরিকভাবে সুস্থ, তাই আগামী নির্বাচনে বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পেলে কে হবেন সরকার প্রধান, Tarek Rahman নাকি খালেদা জিয়া? এই অপশন দুটি সামনে আছে। তবে অনেকে মনে করছেন তারেক রহমানই ধরবেন দলের হাল। I B T V U S A, New York.